আসসালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School-এর নতুন একটা ভিডিওতে সকলকেই সুস্বাগত। তোমাদের খুব একটা কমন কথা থাকে যে ভাইয়া ফিজিক্স ম্যাথের থিওরি বুঝি, স্যার যখন ম্যাথ করে দেয় খুবই ভালো করে দেখি বা বুঝতে পারি স্যার আসলে কি করতেছে, কিন্তু যখন করতে যাই বা করতে চাই বা থিওরি দেখার পর যখন ম্যাথ করতে চাই তখন আসলে ম্যাথটা পারি না। তখন কি করি, ফিজিক্স ম্যাথ বন্ধ করে রেখে দেই। আমার মনে হয় যে না, আমার দ্বারা ফিজিক্স ম্যাথ হবে না, আমি ফিজিক্স ম্যাথ পারবো না, আমার ব্রেইনে এমন কিছু নাই। কিন্তু তোমার যে বন্ধুটা ফিজিক্স ম্যাথ পারতেছে তার ব্রেইনে কি এমন আলাদা কিছু আছে যার জন্য সে আসলে ফিজিক্স ম্যাথের ম্যাথগুলোও পারতেছে? না, এমন কিন্তু না। সে আসলে সঠিক পদ্ধতি মেনটেন করে আসলে থিওরি প্লাস ম্যাথের অ্যাপ্লিকেশনটা শিখতেছে। সো তোমরা যেটা মনে করো সেটা হচ্ছে ফিজিক্স বা ম্যাথের ক্ষেত্রে বেসিক খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, বেসিক খুবই বেশি ইম্পর্ট্যান্ট, বেসিক ছাড়া তোমার কোনো কিছুই সম্ভব না। বাট থিওরি যে সব এমন না, থিওরি সব এমন না। আমি তোমাকে থিওরি খুব সুন্দর করে বুঝাচ্ছি যে ভাইয়া ধরো যে দূরত্ব, তোমার আদি বেগ শেষ বেগ আছে, তুমি আদি বেগ শেষ বেগ এবং সময়ের সাপেক্ষে দূরত্ব বের করতে চাচ্ছ, এটা S is equal to U plus V divided by 2 into T. আবার আমি তোমাকে আরও যে সূত্রগুলো আছে ফিজিক্সে সেটা দিয়ে দিলাম, S is equal to UT plus half AT square, ঠিক আছে। এস তোমার হচ্ছে V square is equal to U square plus 2AS। এরকম আরও যে দুইটা সূত্র আছে এগুলো লিখে দিছি, থিওরিও বুঝাই দিছি কিভাবে তোমার আদি বেগ হচ্ছে, আদি বেগ থেকে শেষ বেগে কি হচ্ছে, ত্বরণ জিনিসটা কি, সব কিছু বুঝাই দিয়ে আসি, ঠিক আছে। তোমাকে একটা ম্যাথ করতে দিই, তুমি পারবা না। কারণটা কি জানো? কারণটা খুব সোজা কথা, সেটা হচ্ছে ভাইয়া তুমি থিওরি বুঝছো, বাট ওই থিওরি রিলেটেড তোমার যে ম্যাথগুলো আছে এই ম্যাথের প্রবলেম সলভিংটা তুমি করনি বা তোমাকে এটা বুঝাই দেওয়া হয়নি। তুমি আসলে জানোই না যে আমি যদি দুইটা নৌকাকে একসাথে এখান থেকে একটা রেসে শুরু করি এবং সে যখন এখানে পৌঁছাবে, দুইজন যদি একসাথেই জায়গাটা মানে রেসটা শেষ করে, তাহলে সময় যেমন এখানে সেম হবে দুইজনের ক্ষেত্রে, শেষ বেগও হবে শূন্য। এবং এই ক্যাটাগরির ম্যাথ আমি তোমাকে দেখাইনি। আমি তোমাকে দেখাইনি যে তক্তা এখানে আছে, তক্তার ভিতরে এখান থেকে গুলি যখন ছাড়ছি এখানে গুলির বেগ যা আছে এখানেও সেই বেগটাই আছে। এবং আমি তোমাকে বলিনি যখন গুলিটা তক্তা থেকে ভেদ করে জাস্ট বের হবে, তক্তা ভেদ করে জাস্ট বের হবে, তখন তার শেষ বেগ হয়ে যাবে শূন্য। জাস্ট তক্তাটা ভেদ করে বের হইছে, বের হয়ে গুলিটা নিচে পড়ে গেল, তাহলে তার বেগ হবে শূন্য। এই জিনিসটা আমি তোমাকে বুঝাইনি, আমি জাস্ট তোমাকে এই সূত্রগুলো বুঝাইছি। এই সূত্রের পিছনে ভাইয়া ইউ কি, ভি কি, এ কি সবই বুঝাই দিছি, কিন্তু এই তক্তা রিলেটেড ম্যাথ আমি তোমাকে বুঝাইনি, প্রবলেম সলভিং আমি তোমাকে করাইনি।
তাহলে তুমি কি হলো, তুমি ওই প্রবলেমটা সম্পর্কে জানলা না, তুমি এই গড়া বাঁধা এই সূত্রটা ভালো করে পড়লা, থিওরিটাও পড়লা, বাট যখন তোমাকে আমি পরীক্ষার হলে ম্যাথ দিয়ে দিলাম, তক্তার ম্যাথ বা নদী নৌকার ম্যাথ বা বাস যাচ্ছে ট্রেন যাচ্ছে কে কাকে কখন পার করবে এই রিলেটেড ম্যাথ দিয়ে দিলাম, বা ম্যাথের ক্ষেত্রে ত্রিকোণমিতির একটা ম্যাথ দিয়ে দিলাম যেখানে সাইন কসকে একটু উল্টায় টেন কটের মাধ্যমে প্রকাশ করছি, করার পর আমি আসলে ওখানে অ্যাপ্লাই করছি কিছু একটা, বা তোমাকে অসমিতক সমষ্টি বের করতে বলছি, বা অসমিতক সমষ্টির ক্ষেত্রে আমি তোমাকে বলে রাখছি যে আর এর মান তো অনুপাত একের থেকে ছোট হবে, মডুলাস অফ আর, কিন্তু একের থেকে ছোট হওয়ার পর ধরো আর এর জায়গায় আছে 3x minus 2, এখান থেকে এক্স এর আসলে রেঞ্জটা কেমন হবে ওটা তোমাকে আমি বের করা শিখাইনি, ঠিক আছে? এক্ষেত্রে কি হবে, তুমি থিওরি ঠিকই জানো, তুমি সূত্র একদম ঠোঁটস্থ বলে দিতে পারতেছো, কিন্তু প্রবলেম তুমি সলভ করনি বা ম্যাথ সলভ করনি, তুমি ম্যাথ পারবা না, ঠিক আছে? তাই তোমার উচিত কি ভাইয়া, তুমি যে রিলেটেড থিওরিটা শিখছো সেটার পাশাপাশি ওই রিলেটেড ম্যাথ অ্যাটলিস্ট 2 থেকে 5টা করো। ওই রিলেটেড ম্যাথ তুমি যদি 2 থেকে 5টা করো ভাইয়া, আমার কাছে গ্যারান্টি নাও তুমি ওই রিলেটেড ম্যাথে কখনোই আটকাবা না। এবং অবশ্যই তুমি এরপরে ওই রিলেটেড ম্যাথের অ্যাডভান্স কিছু ম্যাথ অবশ্যই করবা। যখন তুমি 2টা 5টা করছো, তুমি পারতেছো, তুমি তো মজা পাই গেছো ভাইয়া, আর মজায় মজায় তুমি কি করতেছো, আরো অ্যাডভান্স ম্যাথ করতেছো। সো তোমাকে ওই রিলেটেড থিওরিতে কেউ ম্যাথে আটকাইতে পারবে না। তাহলে মনে রাখবা যে শুধু থিওরি না, থিওরি তোমাকে বাসায় যে ভাইয়া পড়াচ্ছে, অনলাইনে যে ভাইয়ার কাছে পড়তেছো, সোজা একটা কথা বলো যে ভাইয়া আমরা শুধু থিওরি শিখবো না, আমরা লম্বা ক্লাসে থিওরি শিখবো না, আমরা থিওরির সাথে ম্যাথও শিখবো। আপনি থিওরি দেখান, থিওরির সাথে ওই রিলেটেড ম্যাথও আমাকে দেখান, ঠিক আছে? আচ্ছা, এবার হাতে লিখে করতে হবে ভাইয়া। এই যে আমি যে মুখে কথাগুলো বললাম, এই যে তোমাকে হচ্ছে এখানে নৌকার ম্যাথের কথা বললাম, এখানে তক্তার ম্যাথের কথা বললাম, এখানে তোমার হচ্ছে অসীম ধারার ক্ষেত্রে বললাম, সসীম ধারার ক্ষেত্রে বললাম, ত্রিকোণমিতির ক্ষেত্রে বললাম, পিথাগোরাসের উপপাদ্যের ক্ষেত্রে বললাম, জ্যামিতির ক্ষেত্রে বললাম, সমীকরণের ক্ষেত্রে বললাম, যাই কথা বলে আসি, আমি তোমাকে ধরো এখানে দাঁড়া করে খুব সুন্দর করে দেখাচ্ছি ভাইয়া এই যে তক্তার ম্যাথ দেখো এরকম করে যাচ্ছে, এরকম করে যায়, এরকম করে ভ্যাত করে চলে গেছে, সা করে পড়ে গেছে, ম্যাথটা এইভাবে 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 ধাপে ধাপে করতে হবে। তুমি দেখলা উফ ভাইয়া তো সেই বুঝায়, সেই সেই, ঠিক আছে, আরে এই ম্যাথ তখন আমি পারবো, আর দেখছি যেহেতু পারবোই, ঠিক আছে। বাসায় একবারও প্র্যাকটিস করনি ভাইয়া, তুমি মারা খাবা, তুমি শিওর মারা খাবা, তুমি এই এইচএসসি পরীক্ষায় মারা খাবা, তুমি যতক্ষণ না হাতে করবা না। শুধু একবার না ভাইয়া, তোমাকে আজকে আমি একটা জিনিস একবার করাই, কালকে করতে দিয়ে তুমি পারবা না, কালকে করতে পারলো পরশু আর পারবা না। সো একবার না, তোমাকে একাধিকবার এগুলো বারবার করতে হবে। তুমি যতই পারো, তোমাকে একাধিকবার এই জিনিসটা করতে হবে, তাহলেই কেবলমাত্র তুমি এই সমস্যা থেকে দূর হতে পারবা যে থিওরি পারি ম্যাথ পারি না, ঠিক আছে? আর তুমি যদি হাতে লিখে এটা না করো ভাইয়া, বিশ্বাস করো জীবনে পারবা না, জীবনে না। তোমাকে যদি মনে করো আমি তোমার মাথার উপর বসে থাকি যে এই যে থিওরি, এই যে সূত্র, এই যে ম্যাথ আমি দেখাইছি, এবার যে বাবা পরীক্ষার হলে করে দেয়, জীবনও পারবা না তুমি যদি এটা হাতে কলমে না প্র্যাকটিস করো। কারণ আমি নিজেও পারবো না, ঠিক আছে? আচ্ছা, তারপর টাইপ ওয়াইজ মেথড, যেমন আমি অলরেডি বললাম যে এটা একটা তক্তার নদী নৌকার ম্যাথ, সরি নৌকা প্রতিযোগিতার ম্যাথ। এই টাইপের ক্ষেত্রে ভি এর মান এক ধরনের হবে, টি এর মান এক ধরনের হবে। এই যে তোমার তক্তার ম্যাথ, এক্ষেত্রে ইভি এর মান এক ধরনের হবে। তো অলরেডি তো আমরা দুইটা টাইপ সম্পর্কে জানা যাচ্ছি, তাই না? এরকম ধরো প্রতিধ্বনির ক্ষেত্রে ওই যে দূরে থেকে দাঁড়ায় একজন চিল্লাচ্ছে, আরেকজন দৌড়ায় যাচ্ছে, এ প্রতিধ্বনি শুনতে পাবে কিনা, কুয়ার উপর থেকে আ করে চিল্লাচ্ছি শব্দটা যাচ্ছে, আমি শুনতে পাবো কিনা, এ তো প্রত্যেকটা আলাদা আলাদা টাইপ ভাইয়া। আলোর ক্ষেত্রে প্রতিফলনে আলাদা আলাদা টাইপ আছে, চিত্রের ক্ষেত্রে আলাদা আলাদা টাইপ আছে, ম্যাথের ত্রিকোণমিতির ক্ষেত্রে কোণ নির্ণয় এক ধরনের টাইপ, স্কোয়ার দিয়ে এক ধরনের টাইপ, টেন কট দিয়ে এক ধরনের টাইপ। সো তোমাকে থিওরির পাশাপাশি ওই থিওরি রিলেটেড ওই টাইপ ওয়াইজ কি ম্যাথগুলো আছে এগুলো প্র্যাকটিস করতে হবে। তুমি যদি এই প্র্যাকটিসটা না করো তোমার এই সমস্যা ভাইয়া বাপ জন্ম ঠিক হবে না, ঠিক আছে? তাহলে তোমাকে অবশ্যই টাইপ ওয়াইজ মেথডটা অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। আচ্ছা, তারপর কি করতে হবে? Selection is important, selection is important. আসলে এই জিনিসটা কি? তুমি মানলাম বইয়ের সব ম্যাথ করবা, বাট তুমি কি ভাইয়া SSC 26, তাই না? SSC 26 তোমার হাতে কি এই টাইম আছে তুমি সব ম্যাথ করবা? না, তোমার ভাইয়া অলরেডি তুমি আইসিইউতে আছো। তুমি এখন আইসিইউতে থাকে তুমি যদি চিন্তা করো যে আমার পেট ব্যথা, আমি পেট ব্যথার ওষুধ দিব, আমাকে লাইফ সাপোর্টের দরকার নাই, তাহলে কি তুমি বাঁচবা? কখনোই না। সো তোমার জন্য এখন দরকার যে টাইপ ওয়াইজ সিলেকশন ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমাকে প্রিভিয়াস কোশ্চিন থেকে আগে বুঝতে হবে কোন কোন টাইপগুলো আমার জন্য ইম্পর্টেন্ট। তুমি যেমন আলোর ক্ষেত্রে তুমি আলোর অধ্যায়ে যদি যাও, ওই যে প্রতিফলনের চিত্রগুলো আছে, ঠিক আছে, যে তোমার হচ্ছে প্রধান অক্ষের সমান্তরালে গেলে ফোকাস দিয়ে যাবে, ঠিক আছে, তারপর হচ্ছে কোনটা হচ্ছে কেন্দ্র দিয়ে যাবে, কোনটা বক্রতার ব্যাসার্ধ দিয়ে যাবে, এই যে তোমার জিনিসগুলো আছে। বা তোমার হচ্ছে ত্রিকোণমিতির ক্ষেত্রে ওই যে সাইন কজের একটা ম্যাথ আছে, বা ওই যে root over 1 plus cos theta divided by 1 minus cos theta, এই টাইপ যে ম্যাথগুলো আছে এগুলো বেশি ইম্পর্টেন্ট। ওটা বাদ দিয়ে যদু মধু কদু টাইপ কিছু ম্যাথ আছে যেগুলো কখনোই আসে না, কোথাও লাগে না, অ্যাটলিস্ট তোমার এসএসসিতে লাগে না, সে ম্যাথগুলো নিয়ে এখন তুমি পড়ছো যে এই ম্যাথ আমাকে পারতে হবে, I am the Einstein.
আমাকে এই ম্যাথটা পারতেই হবে, এমন না ভাইয়া। তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করো, যেই যেই টাইপ গতির ক্ষেত্রে যেই যেই টাইপের ম্যাথগুলো ইম্পর্টেন্ট সেগুলো নোট করে নাও, বলের ক্ষেত্রে যেই যেই টাইপগুলো ইম্পর্টেন্ট ওই টাইপগুলোর ম্যাথ নোট করে নাও। ম্যাথ নোট করে নাও বলতে টপিকটা নোট করে নাও, ঠিক আছে? নোট করে নেওয়ার পর এবার তুমি তোমার বই থেকে বা যে কোনো থেকে, তুমি তো অলরেডি থিওরি জানো, আর থিওরি যদি না জানো তোমার জন্য এই যে আমাদের LRB revision programme আছে, তুমি এখানে যদি থিওরিও না জানো এখানে থিওরিও আলোচনা করা আছে, ঠিক আছে? টাইপ ওয়াইজ সিকিউ আছে, এমসিকিউ আছে, সবই আছে, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা নিজেরাই দেখে নিও, ঠিক আছে? সো ওই ওয়াইজ তুমি কি করো, তোমার বইয়ের ওই থিওরিটা ভালো করে পড়ো, ওই থিওরি কনসেপ্টটা ভালো করে জানো, সূত্রটা ভালো করে জানো, সূত্রের পরিচিতি সম্পর্কে ভালো করে জানো, পরিচিতি জানছো, এবার ওই টাইপ ওয়াইজ ম্যাথটা তুমি কয়েকটা প্র্যাকটিস করো, আমি গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, তারপর তুমি বোর্ডের ম্যাথে হাত দাও, এমন কোনো ম্যাথ নাই তুমি পারবা না, তুই একটা ব্যতিক্রম ছাড়া এমন কোনো ম্যাথ নাই তুমি যেটা পারবা না। তো অবশ্যই তোমাকে এই ম্যাথ পারার আগে, থিওরি বোঝার পর ম্যাথ পারার আগে আমি যে কথাগুলো বললাম এগুলো অবশ্যই পারতে হবে, তারপরেই তুমি থিওরিও বুঝি ম্যাথও পারি এই কথাটা বলতে পারবা, ঠিক আছে? ওকে, তারপর কি প্ল্যান থাকতে হবে ভাইয়া। প্ল্যান জিনিসটা কি আসলে, তুমি তোমার স্ট্রং উইক জোন জানো না, তুমি গতি অধ্যায় ভালো, শব্দ অধ্যায়ের ক্ষেত্রে তুমি খুব দুর্বল, তুমি ফিজিক্স বইটা খুললেই তুমি গতি নিয়েই পড়ে থাকো, উফ I am দি গতিশীল মানুষ, খালি গতির ম্যাথ করেই যাচ্ছ করেই যাচ্ছ করেই যাচ্ছ, গতি থেকে একটা সৃজনশীল আসবে, শব্দ থেকে একটা সৃজনশীল আসবে না? অবশ্যই আসবে। তো ওই জিনিসটা তোমাকে পারতে হবে না পরীক্ষায়। স্যার কি দেখবে যে আচ্ছা এই ছেলে গতি তো অনেক ভালো করে করে আসে, একে আমি 10-এর জায়গায় 20 নাম্বার দিব? কখনোই না। তোমাকে গতিও পারা লাগবে, শব্দও পারা লাগবে, আলো পারা লাগবে, তাই না? তাহলে তুমি তোমার যে স্ট্রং জোনটা আছে, এমন তো না যে ভাইয়া সবগুলার ক্ষেত্রেই তুমি শুধু থিওরি বুঝো, কোনোটারই ম্যাথ পারো না, এমন তো না। যেগুলো ম্যাথ তুমি পারো এটা একটা টাইপ ওয়াইজ করো যে হ্যাঁ এই টাইপে আমি স্ট্রং। যেমন আমি জ্যামিতির ক্ষেত্রে উইক ছিলাম, বাকিগুলো ম্যাথের ক্ষেত্রে আমি পাটিগণিত বীজগণিতের ক্ষেত্রে স্ট্রং ছিলাম। তো আমার উইক জোন ছিল জ্যামিতি। সো আমাকে এখন বেশি প্রায়োরিটি দিতে হবে কিসে? জ্যামিতিতে। জ্যামিতিতে বেশি করে আমাকে প্রশ্ন সলভ করতে হবে, বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে আমাকে জানতে হবে যে জ্যামিতির কোন জিনিসগুলো বারবার আসছে, ওই রিলেটেড যে তোমার সম্পাদ্য উপপাদ্য আছে এগুলো আমাকে বারবার প্র্যাকটিস করতে হবে। পরিসংখ্যান থেকে আমাকে বারবার প্র্যাকটিস করতে হবে, যেহেতু আমি পরিসংখ্যানে যা ভুল করছি, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো আমাকে বের করে জানতে হবে। সেজন্য তোমার অবশ্যই একটা প্ল্যান থাকতে হবে যেখানে তোমার স্ট্রং জোন থাকবে, উইক জোন থাকবে, মিডিয়াম জোন থাকবে, ঠিক আছে? এবং তোমাকে ডিসাইড করতে হবে যে আসলে এই টাইপ থেকে আমার প্রত্যেক বছর এই অধ্যায়গুলো থেকে কোশ্চেন অবশ্যই আসে, এখান থেকে 8টার মধ্যে আমাকে 5টা সিলেক্ট করতে হবে। সো আমি আমার হাতে 6টা বা 7টা সিকিউর অপশন রাখবো, সেই সাপেক্ষে আমাকে অধ্যায়গুলো শেষ করে আসতে হবে, যেহেতু আমার হাতে আর মাত্র 2-3 মাস সময় আছে, ঠিক আছে? সেই জন্য তোমাকে একটা প্ল্যান থাকতে হবে। এবং সবার শেষে এমন একটা জিনিস দেখাবো তোমাদেরকে, যে জিনিসটা দেখার পর তোমরা বলবা ভাইয়া এতক্ষণ কি কথা বললেন হুদায়।
মেইন জিনিস হচ্ছে সূত্র ভাইয়া। তুমি উপরে একটা জিনিসও পারবা না তুমি যদি সূত্র না জানো। তুমি গতির 4-5টা সূত্র যদি না জানো, তোমার উচ্চতার ক্ষেত্রে কি ধরনের সূত্রগুলো অ্যাপ্লাই করতে হবে এটা যদি না জানো, একটা নির্দিষ্টতম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে এটা তুমি যদি না জানো, তোমার ক্ষমতার ক্ষেত্রে কর্মদক্ষতার ক্ষেত্রে আসলে কিভাবে মান বের করতে হয় এটা যদি তুমি না জানো, এই সূত্রগুলো তুমি যদি না জানো, উপরে কোনো কিছুই তোমার জন্য প্রযোজ্য না। তাই সূত্র তোমাকে ভাইয়া কি করতে হবে, ঠাডা মুখস্থ। তুমি মনে করো সূত্র প্রতিপাদন করে বের করো, আর তোমার বন্ধু সূত্র ঠাডা মুখস্থ করছে। পরীক্ষা হলে তুমিও 3 ঘন্টা পাচ্ছ, ও 3 ঘন্টা পাচ্ছে, ও ঠিকই সব অ্যান্সার করে বাইর করে দিয়ে আসছে। তুমি প্রতিপাদন করে করে বের করতে গিয়ে দেখা গেল 3টা সিকিউ অ্যান্সার করে দিয়ে আসতে পারছো। লস কার? তোমার। তুমি থিওরি জানো খুবই ভালো কথা, বাট এখন তোমার ভাইয়া সূত্র ঠাডা মুখস্থ করার সময়। প্রত্যেক দিন প্রত্যেক বেলা আল্লাহ তসবিহ যেভাবে জপে ওভাবে তুমি সূত্র জপা শুরু করো, ঠোঁটের মধ্যে সূত্র নিয়ে আসো। তোমাকে যেন বলতে পারি যে ভাইয়া টেনের সাথে সেকের একটা সম্পর্কের সূত্র বলো, তুমি আমাকে বলে দিবা sec square theta is equal to 1 plus tan square theta. আচ্ছা ভাইয়া, তোমার হচ্ছে ধারার ক্ষেত্রে সমান্তর ধারার এনতম পদের সমষ্টি কত, সাধারণ পদ কত, গুণোত্তর ধারা এনতম পদের সমষ্টি কত, সাধারণ পদ সমষ্টি সাধারণ পদ কত, এই জিনিসটাই তুমি এখন বলতে পারবা না অনেকে। সো এটা ভাইয়া একদম মাথার মধ্যে সেট করে নাও যে ভাইয়া সূত্র খুব ভালো করে জানতে হবে। এবং সবকিছুর সাথে তোমাদের এই কোর্সটা তো আছে যেখানে physics, chemistry, math, biology, higher math, even Bangla, English, ICT, ইসলাম সবই আছে। এত কম্প্যাক্ট যদি একটা জিনিস আমি পাইতাম ভাইয়া, আমি তো অন্যদিকে দেখতামই না, এই কোর্সেই ভর্তি হয়ে যেতাম, ঠিক আছে? তো আশা করি ভাইয়া তুমি ভিডিওটা থেকে বুঝতে পারছো যে এখন তোমাকে আসলে কি করতে হবে, তাহলেই তুমি যেন বলতে পারো যে ভাইয়া ফিজিক্স ম্যাথে শুধু তোমার হচ্ছে থিওরি না, আমি ম্যাথও পারি। সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।